দিয়ে দিচ্ছি টমেটো কোচানো, কাঁচা লঙ্কা কোচানো। নমস্কার বন্ধুরা, চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো ঠাকুর পরিবারের একদম বিখ্যাত রান্না পটল রোস্ট। তার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। পটল এরকম করে ছাড়িয়ে নিয়েছি, আদা বাটা, পেঁয়াজ কোচানো, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো কোচানো, কাঁচা লঙ্কা কোচানো, হলুদ গুঁড়ো, নুন, তেঁতুলের কাত নিয়েছি, সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু আমি পুরো সরষের তেলেই করব। আর আমি যে বললাম ঠাকুর পরিবার বলতে, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই রান্নাটা খুব খেতে ভালোবাসতো। উনানটা ধরিয়ে কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে বানাবেন। তেলটা গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচানো। রান্নাটার জন্য কিন্তু পেঁয়াজ বেশি লাগবে। দিয়ে দিচ্ছি টমেটো কোচানো, কাঁচা লঙ্কা কোচানো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোগুলোকে একটু হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজটা খানিকটা গলে গেছে, টমেটো আর কাঁচা লঙ্কা। ওর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো নুন। আস্তে আস্তে পটলটাকে এবার আমি ভাজবো। দিয়ে দিচ্ছি আদা বাটা। আর পেঁয়াজটা দেখুন কত সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, আদাটা দেওয়ার পর বেশিক্ষণ কষাবো না, পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এই যে আমি তেঁতুলের কাতটা রেখেছিলাম, পরিমাণ মতো একটু দিয়ে দিচ্ছি। এই রান্নাটা টক ঝাল মিষ্টি হবে। তেঁতুলটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। পটলের রোস্টটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর দেখুন কালারটা কত সুন্দর এসছে। দেখুন পটলের রোস্টটা পুরোপুরি রেডি হয়ে গেছে, আর কালারটা দেখুন কেমন এসছে। এই রান্নাটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর খুব খেতে ভালোবাসতেন। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।